আসসালামু আলাইকুম। দোয়া, ইস্তেগফার এক অতি বড় নেয়ামত, এক আশ্রয়। বিশ্বাস রাখুন, যখন সব দরজা বন্ধ হয়ে যায় এবং আমরা ব্যাকুল স্বরে দুরুদ শরীফ পড়তে শুরু করি, আল্লাহ করিম এমন সাহায্য করেন যা কল্পনাতীত। সেটা এমনভাবে ঘটে যে শুধু আমরা নয়, আমাদের সঙ্গে সংযুক্ত সবাই শুনেও অবাক হয়ে যায়। এক ভাই কঠোর আর্থিক সংকটে ছিলেন। তিনি বাড়িরই একটি ছোট কক্ষকে দোকান বানিয়ে রেখেছিলেন। সেখানে গাড়ি ঠিক করার যন্ত্রাংশ আর পার্টস রাখতেন। সময়ের সাথে সাথে দোকানের মাল শেষ হয়ে গেল। ধীরে ধীরে আয় এমন স্তরে নেমে এলো যে নতুন জিনিস দোকানে ভরতে অক্ষম হয়ে পড়েন। দোকানটি রাস্তার বা বাজারের কাছাকাছি না হওয়ায় লোকও আসত না। সবকিছু শেষ হয়ে এলো, আর কোনো আয়ের উৎসই লইল না। তার দুই শিশু, স্ত্রী, পরিবার চরম কষ্টে পড়ল। তারা বুঝে উঠতে পারছিল না কি করবে। দিন রাত অবসাদ আর চিন্তায় কাটত। তাদের মনে হতে লাগল, এভাবে আর বাঁচার কোনো মানে নেই, নিজের জীবন শেষ করে দেওয়া উচিত। তিনি ভাবছিলেন, যদি আমি না থাকি তাহলে আমার স্ত্রী ও সন্তানদের কে দেখাশোনা করবে? সুতরাং সে নিজের সাথে পরিবারকেও শেষ করে দেওয়ার কথা ভাবে, যাতে পরে কেউ দয়া না করে এবং অন্যদের জুলুম সহ্য করতে না হয়। এভাবেই তাদের মানসিক অবস্থা নেমে এলো। একদিন তিনি মসজিদে যান। নামাজ পড়ে সেখানে বিষণ্ণভাবে বসেছিলেন। সবসময় যেই চিন্তা লেগেই থাকত। সেখানে একজন মৌলভী সাহেব তাকে দেখেই জিজ্ঞেস করলেন, কি সমস্যা, কেন এভাবে বসে আছো? তিনি তার কষ্টগাথা বর্ণনা করলেন। মৌলভী যখন শুনলেন, বললেন, আমি তোমাকে একটি পরামর্শ দেই, তাতে আমল করো। দুরুদ শরীফের কসরত করো, অর্থাৎ নিয়মিত দুরুদ শরীফ পড়ো। দুরুদ পাক যতটা তোমার জন্য সহজ হয় সেটাই নিয়ম করো, দিন রাত পড়ো। আল্লাহ তাআলা গায়েব থেকে তোমাকে সাহায্য করবেন। বিশেষ করে যদি দুরুদে ইব্রাহিমই পড়তে পারো তবে অনেক ভালো হবে। মৌলভী বললেন, এই দুরুদ পাকের খুব তাসির আছে, অনেক ফজিলত আছে। বড় হওয়ায় অনেকে ঠিকভাবে পড়তে পারে না, কিন্তু আমি তোমাকে এগুলো পড়ার পরামর্শ দিচ্ছি, আল্লাহ তোমাকে দয়া করবেন। ওই ভাই তখন খুবই বিপর্যস্ত ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, নিজেকেও এবং পরিবারকেও শেষ করে দেওয়ার কথা ভাবছিলেন। তিনি দুরুদ পাক পড়া শুরু করলেন। প্রতিদিন সকালে নিজের দোকানের কক্ষে বসে দুরুদ পড়তেন। দোকানে তো আর জিনিস ছিল না, পুরো দিনটাই ফাঁকা। তাই তিনি দুরুদে ইব্রাহিমি পড়তেন এবং কাতরভাবে কেঁদে উঠতেন। দোয়া করতে সাহস পাচ্ছিলেন না, কিন্তু যখন দুরুদে ইব্রাহিমি পড়তে পড়তে কাঁদতেন, মন থেকেই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নজরে করিমের আবেদন করতেন এবং আল্লাহ তাআলার থেকে রহমতের দরখাস্ত করতেন। কয়েকদিন এভাবেই কেটেছিল। তখন তার স্ত্রীর মনে হল, হয়তো বাইরে কোথাও কারো বাড়িতে কাজে গিয়ে একটু উপার্জন করতে পারি, বাচ্চাদের জন্য কিছু আয় হবে। কিন্তু ওই ভাইয়ের আত্মসম্মান সেটি মেনে নিত না। তার স্ত্রী পর্দাশীল ছিলেন, বাইরে কাজ করলে বহু লোক চোখে দেখবে, এটা তিনি পছন্দ করেন না।
পরিস্থিতি ক্রমশ সংকীর্ণ হয়ে এল। ফলে তিনি আরও বেশি ক্রমাগতভাবে দুরুদে ইব্রাহিমী পাঠ করা শুরু করলেন। দিনভর নিজের দোকানের জায়গায় বসে দুরুদ পড়ে কাটাতেন। তার এক ভাই বিদেশে বসবাস করতেন, আলহামদুলিল্লাহ ভালো আর্থিক অবস্থায়। বহু বছরই তাদের যোগাযোগও ছিল না। পিতার মৃত্যুর পর তিনি ফিরে আসেননি, কখনো খোঁজও নেননি। হঠাৎ কিছু কাজে তাকে নিজের দেশে ফিরতে হয়। দেশে ফেরার কাজকর্ম শেষ করে তিনি ভাবলেন একবার ভাইয়ের বাড়ি দেখে আসি। সে গিয়ে দেখল ওর ভাইয়ের দোকান ফাঁকা, মাল নেই। ভাই বিষণ্ণভাবে বসে দুরুদি ইব্রাহিমী পড়ছে এবং কান্না করছে। ভাইয়ের আর্থিক অবস্থা জানার পর সে হতভম্ব হয়ে যায়। সে বলল, এইভাবে দোকান চলবে না, এটা বাজারের কাছাকাছি নয়, মানুষ কি এখানে গাড়ি ঠিক করাতে আসবে? আমি তোমাকে টাকা ধার দেব, তুমি দোকান ঠিক করো। তার ভাইটি দেখে এতটাই মর্মাহত হয়ে তাকে এত টাকা দিল যাকে দোকান নতুন করে সাজানো যায়, পেইন্ট করা, সেলফ লাগানো এবং প্রয়োজনীয় জিনিসপত্র সাপ্লাই করে দেওয়া। রমজান ইত্যাদিতে ব্যবহৃত নাস্তা, পণ্য, স্ন্যাক্স ইত্যাদি সে ধরে দিলেন। বললেন, তুমি আল্লাহর নাম নিয়ে শুরু করো, ধীরে ধীরে টাকা ফিরিয়ে দিও। ভাইটি সব কিছু ঠিক করে দিলেন, আল্লাহর কাছে শুক্রিয়া জানালেন। ধীরে ধীরে ব্যবসা চলতে লাগল। বাড়ির মধ্যে দোকান হওয়ায় প্রতিবেশীরা আসতে শুরু করল, প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস কেনা শুরু করলেন। অল্প সময়ে তিনি তার ভাইয়ের দেওয়া টাকার কিস্তিও পরিশোধ করে ফেললেন এবং ব্যবসা এখন ভালোভাবেই চলছে। তিনি আজও দুরুদে ইব্রাহিমী পড়েন মনোযোগ দিয়ে। তিনি অবাক হন কিভাবে দুরুদে ইব্রাহিমের বরকতে জীবন বদলে গেল। কখনো এক টাকা ছিল না, সম্মানও কমে গিয়েছিল, রুটি খাওয়ার জন্য কিছু ছিল না, দুনিয়া থেকে চলে যাওয়ার চিন্তা তৈরি হয়েছিল। এখন দুরুদে ইব্রাহিমী পড়ে আল্লাহ তাদের কাছে এমন নিয়ামত পাঠালেন যে সব কিছু ঠিক হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এখানে মূল কথা হল, তুমি শর্ত বেঁধে ফেলো না, পরিমাণ নির্দিষ্ট করে বন্ধন করো না, সারাদিন পড়ো। হাঁটার সময় বসে থাকতে দিনের মধ্যে সময় বের করে মনোযোগপূর্বক পড়ো, ভালোবাসা এবং খেদমতে পড়ো। যখন তুমি দুরুদে ইব্রাহিমী পড়বে, তোমার কাজ অবশ্যই হয়ে যাবে। শুধু বিশ্বাস থাকতে হবে। তোমার বিশ্বাস কখনো তোমাকে হতাশ করে না। কোনো সমস্যা হলেই লোকের সামনে হাত বাড়ানোর আগে বা দুনিয়া ছাড়ার কথা ভাবার চেয়ে দুরুদ শরীফে আশ্রয় নাও। দুরুদ পাক যারা পড়ে, আল্লাহ তাদেরকে কখনো কৃপণ করেন না। অসম্ভব কাজগুলোকেও সম্ভব করে দেন। সাহায্য আসে এমন স্থান থেকে যেখানে কল্পনাও করা যায় না। সেই রব সব কিছু করতে সক্ষম। কেবল ওই রবের প্রতি বিশ্বাস রাখো, দুরুদ শরীফ পড়ো এবং দেখো কিভাবে তোমার পরিস্থিতি বদলে যায়।